হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Pranab Official আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি প্রণব। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এখানে ভাইজ্যাগে যে বাঙালি হোটেলটা রয়েছে সেই হোটেলে আজকে আমি খেতে যাব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হোটেলে এসে রেস্ট করলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে মোটামুটি, তারপরে ভাবলাম খেয়ে আসি। খেয়ে এসে তখন আর কে বিচ যাব। তো যাই হোক, আগে তো খেয়ে আসি, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে বাঙালি হোটেল কীভাবে খাবার দাবার দেয়, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা অবশ্যই দেখতে থাকুন। এটা হচ্ছে মেন রাস্তা, যেটা স্টেশন থেকে এসছে, বিশাখাপত্তনম যে স্টেশন থেকে এসছে সেটাই মেন রোড। আর আমাদের হোটেল ব্যালকনি থেকে এটা সেই ভিউ। চলুন এবার গিয়ে খেয়ে আসি। তো আমাদের হোটেলে লিফট ছিল, হোটেলটা খুব পুরনো, তবু লিফটের জন্য ওয়েট করছিলাম। এবার এই রাস্তা ধরে আমাদের হোটেল থেকে সামান্য 200 মিটার মতো হেঁটে যেতে হবে, তারপরে পড়বে ওই বাঙালি হোটেলটি।
বাবা, আমরা কোথায় যাব ঘুরতে? কোথায় এসছি ঘুরতে? কোথায় এসছি? কোথায় ঘুরতে এসছি? হ্যাঁ, তুমি কি করে জানবে? তুমি তো কাল থেকে বললে আমি ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা বলতে পারবে না?
যখন হেঁটে আমরা ওই হোটেলের দিকে খেতে যাচ্ছিলাম, সোনামার সঙ্গে একটু মজা করে নিচ্ছিলাম, সোনামা খুব মজা পাচ্ছিল।
কোথায়?
এই সেই হোটেল নিমন্ত্রণ, তো আমরা এখানেই খেতে এসেছিলাম। এখানে বাঙালিয়ানায় পুরো কাঁচা কলা পাতার ওপরে লেবু, লঙ্কা, পেঁয়াজ, তারপরে দিয়েছিল সাদা ভাত, ভাতের ওপরে দিয়েছিল ঘি। তবে এখানে সমস্ত কিছু মিল সিস্টেম, যে পরে ভাত নিলে এক্সট্রা ভাতের পয়সা, এরকম কিছু নয়। রেটের চার্টটা তো আপনাদের দেখিয়ে দিলাম। তো মোটামুটি আপনি পেট ভর্তি করে যতটা খেতে পারেন ততটাই দেবে, আর সবজিও আপনি চাইলে আবার দেবে পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন এমনি প্রথমে সবজিটাও কতটা করে দিচ্ছে। আমরা যখন খাচ্ছিলাম তখন আলু ভাজা ছিল, আর শুক্তো ছিল একটা, আর ভেজ ডাল। ভেজ ডালটা বলছি যেটা লাউ ডাল টাইপের, তো ডালটাও খুব গাঢ় ছিল। ভালো খাবার দাবার ভালো, বাঙালি হোটেল। আর শুধু বাঙালি হোটেল নয়, মালিক সত্যি বাঙালি, আর এখানকার সমস্ত কর্মচারী বাঙালি, যাদের সঙ্গে আপনি বাংলাতে কথা বলতে পারবেন। কারণ ওখানে আপনার ইংলিশটাই চলে, হিন্দি তো কেউ বুঝতে পারে না। কিছু কিছু মানুষ হয়তো হিন্দি বুঝতে পারে, তাও অল্প। তো যাই হোক, এই নিমন্ত্রণ হোটেলে সমস্ত যারা দাদারা কাজ করছে সবাই বাঙালি, সবাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের। নিমন্ত্রণী হোটেলে খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর দাদারা সত্যিই ভালো। যাই হোক, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরের ভিডিও আসছে আর কে বিচ যাওয়ার ভিডিও, এখানকার সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। পরে দিয়েছিল চাটনি, পাঁপড়, পাঁপড়ও আপনি বেশি চাইলে দেবে। আর আমরা নিয়েছিলাম ডিম, একটা ডিম মিল আর একটা মাছ মিল। যাই হোক, খাওয়া দাওয়া সত্যি ভালো, খেয়ে খুব তৃপ্তি পেলাম। নাহলে বাকি সব খাবার আপনার ভালো লাগবে না। চলুন পরের ভিডিওতে কথা হচ্ছে।